যারা নুডলস খেতে খুব ভালোবাসেন আমার মতো, তারা ইনস্ট্যান্ট নুডলস বানিয়ে ফেলতে পারেন। তো আমি রামেন নিচ্ছি, আমি দুইটা নিচ্ছি কারণ হচ্ছে আমি আর নুহাশ মিলে খাবো, আর এটা আমরা পরের দিন পর্যন্ত খাইতে পারি, মানে এটা খুব মজা লাগে আর কি আমার কাছে। তো দুইটাই রেডি করে ফেলছি, দুইটা রামেন নিয়ে নিচ্ছি। আর রামেনে আমি হচ্ছে ভেজিটেবলটা খুব প্রেফার করি। আমি রামেন অনেক টাইপের মানে অনেকভাবেই রান্না করি, তো আজকে একটু ডিফারেন্ট ওয়েতে, মানে খুব ঝটপট দশ মিনিটে হয়ে যাবে। তো আমি প্রথমে একটা পাতিলে পানি নিয়ে এখানে তিন টাইপের ভেজিটেবল দিয়ে দিছি, চার টাইপের গাজর দিছি, ব্রকলি দিছি, তারপর হচ্ছে ফুলকপি আর হচ্ছে বরবটি। তো আপনাদের যার যেটা ইচ্ছা, কেউ ভেজিটেবল ছাড়া খেতে চাইলে ওইটাও সম্ভব। তো এখানে আমি কোনো ধরনের তেল বা কিছু ইউজ করিনি, জাস্ট একটু লবণ দিছি। এখন আমি নুডলসগুলো দিয়ে দিব এই সেম পানিতেই। তারপর হচ্ছে বাকি মশলা সব কিছু একে একে দিতে থাকবো, সবাই সাথেই থাকুন। এটা খুব ঝটপট মানে বানাই ফেলতে পারবেন, জাস্ট দশ মিনিটেই বানাইতে পারবেন। একটু হালকা সিদ্ধ হয়েছে, আমি এত সিদ্ধ করব না। এখন আমি নুডলসের পুরো প্যাকেটটা দিয়ে দিচ্ছি, একদম ভিতর দিয়ে জাস্ট একটু হালকা হালকা ভেঙে এরকম পুরো প্যাকেট দিয়েছি। এখন স্পাইসগুলো দিয়ে দিব একে একে, দুইটা নুডলস দিয়ে দিব। আমি স্পাইসগুলো দিয়ে দিব এখন, জাস্ট নুডলসের ভিতরে যে একটা প্যাকেট ছিল না ভেজিটেবলের, ওইটাও দিলাম। আর এখন হচ্ছে এই স্পাইসগুলো দিব, নুডলসের সাথে স্পাইস, আলাদা করে আমি কোনো ধরনের কোনো স্পাইস বা কিছু ইউজ করব না। তিনটা ডিমও দিয়ে দিব। আমি দুইটা ডিম দিয়ে দিছি, পরের ডিমটা আরেকটু পরে দিব। আমি কিন্তু তিনটা ডিমই দিয়ে দিছি, এরকম একটা এটা, তারপর এদিকে একটা আছে আর এদিকে একটা আছে, তো তিনটা ডিম। আর এটা এখন কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি জাস্ট একটু পানিটা কমাবো। আর আমার পাতিলটা একটু ছোট হয়ে গেছে আর কি নুডলসের তুলনা অনুযায়ী, যেহেতু নুডলস তারপর ভেজিটেবল অনেক কিছু আছে। তো এটা কিন্তু খেতে খুবই মজা, তো সবাই বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ মজা, সবাই বাসায় এইভাবে ট্রাই করবেন। দেখা যাবে বাচ্চাদের থেকে শুরু করে বড়রা সবাই খেতে পারবে। আর ঝটপট আপনি টেন মিনিটসই বানায় ফেলতে পারবেন এরকম ঝটপট মজাদার নুডলস। আমার নুডলস হয়ে গেছে, আর আমি ঝোলটা অনেক পাতলা করে ফেলছি না, মানে আমার কাছে একটু সুপি সুপি ভালো লাগে, তো আমি একটু ঝোল রাখছি। তো আপনার পছন্দ অনুযায়ী ঝোল পাতলা বা ঘন করে নিতে পারেন।